আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে বারিশ জামা ওড়না কাজ করা বারিশ, সুতি বারিশ জামা এবং ওড়না কাজ করা থাকবে। পিঙ্ক কালার, আর একটা হলো অরেঞ্জ কালার।
A B A B B A
জামা ওড়না এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জামায় ওড়না এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা।
B
এই যে পুরোটাই কিন্তু প্রিন্টের মধ্যে এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই যে এভাবে, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, এরকম পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা সুন্দর করে পুরো জামাটার মধ্যে কাজ করা। এবং প্যানেলের কাজটা, এই যে প্যানেলের কাজটা, প্যানেলের কাজটা খুবই ভারী করে করা। এটা প্যানেলের কাজটা খুবই ভারী করে করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা পার্টি ড্রেস সুতির মধ্যে। পুরো জামায় কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা পুরো জামাটায়। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক সাইড, এটা থাকবে হাতার কাপড়টা, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, পুরো জামায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা এবং প্যানেলটা গর্জিয়াস করে, প্যানেলটা গর্জিয়াস করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। সালোয়ারটা এক কালারের মধ্যে, এই যে দোপাট্টা, দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা, পুরো দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা। এগুলো সব কি এমব্রয়ডারি কাজ, এটা কোনো প্রিন্ট না, সব এমব্রয়ডারি কাজ করা। পুরো দোপাট্টায় সব এমব্রয়ডারি কাজ করা। এই হলো নামাজি দোপাট্টা, সুতির মধ্যে নামাজি দোপাট্টা। এই যে সুতির মধ্যে নামাজি দোপাট্টা থাকবে, পাশে পাইপেন করা আছে, চারি সাইড ঘুরে পাইপেন করা এবং পুরো দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা, জামা এমব্রয়ডারি কাজ করা। সুতির মধ্যে বারিশ কালেকশন মাত্র থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, চোদ্দোশো পঞ্চাশ। জামা ওড়না পুরো কাজ করা, ঠিক আছে, জামা ওড়না পুরো কাজ করা, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আরেকটা কালার আমি দেখাই দিতেছি, এটা ছিল অরেঞ্জ কালার, এখন থাকবে গোলাপি কালার, গোলাপি কালার বা পিঙ্ক কালার। এই পুরো জামা কিন্তু এই প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা, পুরো জামাটা এমব্রয়ডারি কাজ করা। এই যে প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা, প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা এবং একটা লেস করা, গোলাপি কালারের একটা লেস করা।
গোলাপি কালারের একটা লেস করা, খুব সুন্দর করে। পুরো জামায় কিন্তু, পুরো জামাটায় কিন্তু এমব্রয়ডারি কাজ, পুরো জামাটায় এমব্রয়ডারি কাজ করা বারিশের, সুতি বারিশ, প্যানেলে গর্জিয়াস কাজ এবং একটা লেস লাগানো। এটা থাকবে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট। এটা হলো ব্যাক সাইড। যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন, এটা হলো হাতার কাপড়টা, পিঙ্ক কালারের মধ্যে, গোলাপি কালারের মধ্যে অ্যাশ কালারের প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজ করা। সুতির মধ্যে জামা ওড়না এমব্রয়ডারি কাজ করা। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ারেও কাজ আছে, সালোয়ারে কাজ করে দেওয়া আছে যে, ঠিক আছে, সালোয়ারে কাজ করে দেওয়া, এমব্রয়ডারি কাজ করা। এবং দোপাট্টা চার সাইডে লেসটা করা, দোপাট্টার চার সাইডে এই লেস করা আছে, চার সাইডে লেস করা এবং পুরো দোপাট্টা কি এমব্রয়ডারি কাজ করা। এগুলো সব এমব্রয়ডারি কাজ, দোপাট্টা কোনো প্রিন্ট নাই, সব এমব্রয়ডারি কাজ এগুলো। এই যে এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ করা এবং চারো সাইডে এই লেসটা করা ওড়নায়, এই যে চারো সাইডে লেসটা করা, দুই সাইডে না, চারো সাইডে লেস করা, পাইপিং করা এবং পুরো পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা। পিঙ্ক কালারের মধ্যে আছে, গোলাপি কালার, এটাকে বলে লাক্স কালার, লাক্স গোলাপি। এই হলো দোপাট্টা, দোপাট্টা পুরো এমব্রয়ডারি কাজ করা, পাইপিং করা এবং লেস করা। বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে।
এবং সালোয়ারটাও কাজ করা থাকবে সুতির মধ্যে। জামা, ওড়না, সালোয়ার তিনটাই কাজ করা সুতির মধ্যে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম।